স্বাদ আর স্বাদে ভরা শিমের এই রেসিপিটি খুব সহজে যেভাবে বানালাম, চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। শিমের এই মজার রেসিপিটি তৈরি করতে দেখতে পাচ্ছেন যে শিমগুলো নিয়েছি, শিমগুলোকে প্রথমে চেক করে নিতে হবে। শিমের ভেতরের অংশতে পোকা থাকতে পারে, তো সেটাই আমি চেক করে নিচ্ছি। শিমগুলোকে দুভাগ করে মাঝখানের অংশটা দেখে নিচ্ছি পোকা আছে কিনা। তো যে যেভাবে পারেন সেভাবেই শিমটাকে চেক করে নিতে পারেন। শিম একটা সবজি হলেও রান্নার প্রকারভেদে দেখবেন এই সবজিগুলোর মধ্যে অনেক ভিন্ন ভিন্ন স্বাদ পাওয়া যায়। আজকের মজার এই শিমের রেসিপিটা বানাতে যে কোনো শিম দিয়েই এই রেসিপিটা বানানো যাবে, তবে কচি শিমটা নিলেই ভালো হয়। শিমগুলোকে পোকা আছে কিনা সেটা এক এক করে চেক করে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য কিছু পানি অ্যাড করে নিয়ে শিমটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য সেদ্ধ হতে দিয়ে দিব। শিমটাতে বলক আসার কিছু সময় পর শিমটাকে চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। শিমের পানি ঝরিয়ে নেওয়ার পর সামান্য কিছু কাজটাও সেরে নিতে হবে। শিমে থাকা শিমের দুই সাইডের যে আঁশ, সে আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। শিমের দুই সাইডের আঁশগুলো সহজেই উঠে আসছে। এভাবে শিমের আঁশটা ছাড়িয়ে নিতে হবে। শিমটাকে বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, তিন চার মিনিট সেদ্ধ করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। শিমটা সেদ্ধ করার পর শিমের আঁশটা ছাড়িয়ে নিলে শিমের আঁশটা ইজিলি পরিষ্কারভাবে উঠে আসে। শিমের মজা রান্নাটি করে নিতে যে শিমগুলো নিয়েছি, শিমগুলোকে সেদ্ধ করার পর পরিষ্কার করে নিয়ে এবার হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। শিমগুলো হাত দিয়ে মাখাতে মাখাতে শিমে থাকা যে কচি বিচিগুলো আছে সেগুলোর খোসা ছাড়াতে হবে না, কিন্তু যে বড় বিচিগুলো আছে সেগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। শিমের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়ে আলতো হাতে শিমটা মেখে অল্প সময়ের মধ্যে রান্নাটা করে নেব। এভাবে শিমটাকে পরিষ্কার করে নিলে শিমের রান্নাটা খুবই সফট হবে, খেতে ভালো লাগবে। শিমটাকে রান্নার উপযোগী করে নিয়ে চুলায় কালি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচে দু চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। রান্নার তেলটা একটু গরম করে নিয়ে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটা গরম তেলে অ্যাড করে নিচ্ছি। পেঁয়াজটাকে সামান্য একটু সময় নিয়ে কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে এসেছে, তো এই পর্যায়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়ার মিক্স মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। গুঁড়া মশলাগুলো তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলাটাকে আর একটু কষিয়ে নিতে সামান্য পানি অ্যাড করে নিচ্ছি। মশলাটাতে পানি অ্যাড করে নিয়ে মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটা নাড়াচাড়া করে দিয়ে মশলাটা কিছু সময়ের জন্য কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে মশলাটা কষাতে প্যানের ঢাকনা দিয়ে ডেকে দিব। মশলাটা কষানো হয়ে এসছে। তো কষানো মশলাটাতে আমি অ্যাড করে নিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটো নাড়াচাড়া করে দিয়ে কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিচ্ছি। যে যার পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। মশলার সাথে টমেটো কাঁচামরিচ অ্যাড করে নাড়াচাড়া করে দিয়ে প্যানের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার সাথে টমেটো কাঁচামরিচের মিশ্রণটা এরই মাঝে কষানো হয়ে এসছে। তো এ পর্যায়ে অ্যাড করে নিব আগে থেকে রেডি করে নেওয়া শিম। টমেটোটা নরম হয়ে গলে গেছে, তো শিমটা এখন দিয়ে দিব। কষানো মশলাটাতে আগে থেকে চটকে রাখা সম্পূর্ণ শিমটাই অ্যাড করে নিয়েছি। এবার শিমটাকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে প্যানের ঢাকনা দিয়ে ঢেকে এই শিমটা কিছুক্ষণ কুক হতে দিয়ে দিচ্ছি। কয়েক মিনিট এই শিমটা কুক করার পর শিমটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এই শিমটাতে অ্যাড করে নেব ডিম। ডিম অ্যাড করার আগে শিমটাকে নাড়াচাড়া করে দিয়ে শিমটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। এবার এই শিমটাতে একটা ডিম অ্যাড করে নিচ্ছি। ডিমটা অ্যাড করে নিয়ে শিমের সাথে আলতো হাতে ডিমটাকে নাড়াচাড়া করে ডিমটাকে শিমের সাথে মাখিয়ে নিতে হবে। ডিমটাকে নাড়াচাড়া করতে করতে এর মাঝে ডিমটা অনেকটাই কুক হয়ে গেছে। আরও একটু কুক করে নিতে প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কত সহজেই অল্প সময়ের মধ্যে শিমের এই অসাধারণ মজার রেসিপিটা বানিয়ে নিলাম। শিমের এই অসাধারণ মজার রান্নার স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নিতে ছিটিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ছিটিয়ে দিয়ে রান্নার পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার শিমের এই অসাধারণ মজার রান্নাটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। সবজি বলেন কিংবা মাছ মাংস, যে কোনো কিছুই রান্নার যে ভিন্ন ভিন্ন ধরন বা স্টাইলে রান্না করলে ভিন্ন ভিন্ন স্বাদ পাওয়া যায়। এইসব রান্নার ধরন বা স্টাইলগুলো আমাদের জানা থাকলে খুব সহজেই এমন মজার মজার রান্না করে পরিবারকে সাথে নিয়ে উপভোগ করতে পারি। দেখুন শিমের এই অসাধারণ মজার রান্নাটা দেখতেই কত লোভনীয় লাগছে। তো এভাবে যারা একবারও ট্রাই করেননি বাসায় একবার ট্রাই করে দেখবেন রান্নাটি কতখানি মজার। এটা রুটি, পরোটা কিংবা গরম ভাত যে কোনো কিছুর সাথেই অসাধারণ লাগবে। কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। ফিরে আসবো নেক্সট রেসিপি নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।